আসসালামু আলাইকুম। বাসার সবচাইতে ছোট সদস্যটা আজকে আবদার করেছে লাড্ডি ভাজা খাবে, মানে মুরগির মাংস ভাজা খাবে। তো যেতটুকু মাংস ছিল আমি বের করে নিয়েছি, তারপর সেগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মুরগির বুকের মাংসটাই নিয়েছি আমি, আর হাড্ডির জন্য এইটুকু ব্যবহার করেছি। এটা ভালো করে একটু নোড়া দিয়ে থেতো করে নিয়েছি যেন ভেতরে মশলাগুলো ঢুকে যায়। তারপর নিয়ে নিয়েছি দুই মানে বড় বড় দুই চামচ টক দই। তারপরে দিয়ে দিলাম মাংসগুলো। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিলাম গরম মশলা গুঁড়া, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম রোস্টের মশলা এক চামচ, দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা এক চামচ। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। বাসায় যা যা মশলা ছিল আমি সবই দিয়ে নিয়েছি। তারপরে এইভাবে খুব ভালো করে চেপে চেপে মাখিয়ে নিয়েছি এবং মাংসটা এভাবে চেপে চেপে দিয়েছি যেন ভেতরে মশলাগুলো ঢুকে যায়। তো ভালো করে মাখানো হয়ে গেলে এখন এটা আমি ঢেকে আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এটা রেস্টে রাখলে কিন্তু ভেতরে মশলাগুলো ঢুকে যাবে এবং ভাজার পরে কিন্তু খেতে ভীষণ মজা হবে। রেখে দিয়েছিলাম আধা এক ঘন্টা পর আমি ঘুরে আসলাম। আসার পরে এই যে তেলটা গরম করে এখন ভাজতে দিয়ে দিয়েছি। একটু টাইম নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। প্রথমে আমি তেলটা গরম করে নিয়ে তারপরে মাংসটা দিয়ে একটু চুলাটা আস্তে দিয়েছিলাম, তারপরে আবারও জোরে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একদম উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে উপরটা কিন্তু মুচমুচা করে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। তো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু বাসায় মানে কম মশলায় বাচ্চাদেরকে বানিয়ে দিলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে তারা। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর যে যেখান থেকে আমার ভিডিওটা সবসময় দেখেন, আমার ভিডিওগুলো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।